দেখো বন্ধুরা, এখন বৃষ্টি পড়ছে, সকাল থেকে বৃষ্টি পড়ছে। বৃষ্টিতে আমি উঠান ঝাড় দিয়েছি, বাসন দিয়েছি, যত কাজ ছিল বাইরে বৃষ্টি দিয়ে করেছি, কারণ বৃষ্টির জন্য থেমে থাকলে হবে না, টাইম তো হয়ে যায় বলো, তাহলে কাজ পিছিয়ে যাবে, আরও অনেক বেলা হয়ে যাবে। এখনও বৃষ্টি পড়ছে দেখো। আমি এখন ঠাকুর ঘরে ঢুকছি, এখানে ঠাকুরের বাসনগুলো বের করব, মাজবো। আমি হলাম একজন গৃহবধূ, মধ্যবিত্ত পরিবারের গৃহবধূ। মধ্যবিত্ত পরিবারের গৃহবধূর যে সারাদিন কত কাজ থাকে এটা হয়তো তোমাদেরকে আর বলতে হবে না, তোমরা সবাই জানো। যারা সংসার করো তারা সবাই জানো। আজ প্রচুর বৃষ্টি হচ্ছে, যেমন আমি তোমাদেরকে দেখালাম, কিন্তু আমাকে বৃষ্টিতে বসে থাকলে তো চলবে না বলো। তাই আমি বৃষ্টিতে ভিজে ভিজেই সকালের বাসি কাজগুলো সেরে ফেললাম, যেমন উঠান ঝাড় দেওয়া। উঠান ঝাড় দেওয়া তো আমাদের অনেক বড় দুটো উঠান, সামনে পিছনে দুটো উঠান। তারপরে আমাদের দোকান আছে, দোকানের সামনে দোকানের সামনে বের হয়ে নেই আজকে বৃষ্টিতে। ওই উঠান উঠান ঝাড়ু দিয়ে বাসন টাসন মেজে, যদিও রাত্রে আমি সব বাসন মেজে রাখি বা ওদেরকে বলি মেজে রাখতে, বাসন টাসন মেজে আরও সকালে থাকে ওগুলো সব মেজে টেজে সব বাসি কাজ করে স্নান করে এখন আমি ঠাকুর ঘরে ঢুকবো। তোমরা সবাই জানো যে সংসারের পাশাপাশি আরও অনেক কাজ থাকে। যেমন হচ্ছে আমার তিন গোপাল আছে, একটা একজন হচ্ছে লাড্ডু গোপাল, একজন হচ্ছে গোপুসোনা, আর একজন আমার পাঁচ মাসের নাতি দিশান সোনা। এই যে আমি যে তোমাদেরকে পুজো করা দেখাই, শুধু কিন্তু পুজো করা না, পুজো করার আগে অনেক কাজ থাকে। যেমন যে ঠাকুর ঘর মোছা, ঠাকুরের সিঁড়ি টিড়ি মোছা, ঠাকুরের বাসন মাজা, ঠাকুরের বাসন তো অনেক বাসন হয়। তারপর যে তুলসীর পাটটা মোছা, আজকে যে তুলসী পাটটা একটু নোংরা হয়েছিল, মানে যে তেল তেল চিপকে চিপকে লাগে, একটু ধুলা মাটি, ওগুলো ঘষে ঘষে পরিষ্কার স্কচ ব্রাইট দিয়ে ঘষলে, এমনি ঘষলে পরিষ্কার হবে না, স্কচ ব্রাইট দিয়ে সার্ফ দিয়ে তুলসী পাটটা ঘষে তারপরে দেখো পরিষ্কার করলাম, তাতে কিন্তু ভালো লাগে দেখতে এরকম।
সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে ভালো লাগে। এই যে এখন ঠাকুর ঘর মুছছি, ঠাকুর ঘর মুছে তারপরে যে ঠাকুরের বাসন টাসন পরিষ্কার করে তারপরে যে ফুল তুলতে যেতে হয়। আমাদের বাড়ির ভিতরে ফুল আছে অল্প, কিন্তু বাইরে বেশি আছে। আমি ফুল তোলাটা তোমাদেরকে দেখাই নেই। ফুল তোলা হচ্ছে তোমার বাড়ির বাইরে, কিন্তু খুব রাস্তায় খুব জল জমেছে। আর জল জমলে তো জানোই যে কোথাকার জল কোথায় একসাথে হয়ে থাকে। স্নানটা আমি স্নান করে ফুল তুলি, প্রতিদিন স্নান করে তারপরে ফুল তুলি। তো কোথাকার জল কোথায় একসাথে হয়ে থাকে। আমি স্নান করে তারপরে আজকে ভিজা ভিজা জামা কাপড়ে গিয়ে ফুল আনছি। ফুল এনে ফুল রেখে তারপরে আমি আবার স্নান করেছি। তো এইভাবেই ফুলটা এইভাবেই করি, যেদিন জল থাকে জল থাকে জলের মধ্যে ওই ভালো লাগে না, খিটখিট খিটখিট করে, ওই জন্য আমি স্নান করে ফুল তুলি, আবার এসে স্নান করি। তো ফুল তোলা তো তোমাদেরকে দেখাই নেই। যে তুলসী পাতটা পরিষ্কার হয়ে গেল এখন। তারপরে যে পুজো করে তারপরে বের হয়ে আমি একটু প্রসাদ সেবা নিয়ে প্রসাদ সেবা নিয়ে আর একটু চা করে, চা যদি কোনো দিন চা খাই খাই, চা না খেলে ওই প্রসাদটুকু খেয়ে তারপরে ভোগের কাজে ধরি। ভোগের কাজে ধরতে যাই, কিন্তু দেখো কিন্তু কত জল জমেছে, এই যে উঠানে এত জল। কারণ আমি যখন উঠান ঝাড় দিই তখন বৃষ্টি হচ্ছিলো, খুব বৃষ্টি হচ্ছিলো, বৃষ্টিতে উঠান ঝাড় দিয়েছি। আর এখন স্নান করেছি বলো, এখন স্নান করে এখন কি আর ওই ঝাড়ু দিয়ে ঝাড়ু দিতে ইচ্ছা করে? ওদেরকে বলবো একটু ঝাড়ু দিয়ে দে, তাহলে যে শুকিয়ে যাবে আর কি, যখন বৃষ্টি কমবে তখন শুকিয়ে যাবে। সকালে পুজো করে ভাবি যে তাড়াতাড়ি করে ভোগ বসিয়ে দিব, তাহলে দুপুরের ভোগটা ঠিক টাইম মতন হবে, তাড়াতাড়ি হবে। কিন্তু দেখো এই যে এত এলোমেলো থাকে, কালকে দেখো সারাদিন তো কালকে বৃষ্টি হয়েছিল, এই যে মেশিনে কাপড় ধুয়েছি, একটা কাপড়ও যেন মেলা হয়নি। আর বিকেলের দিকে তো বাজারে গিয়েছিলাম, এই কাপড়গুলো এখন মেলতে হবে। আরও আমি হাতেই এক বালতি কাপড় ধুয়ে রেখেছি, সেটা তোমাদেরকে দেখাবো। তো ওগুলো ওই হাতে যে কাপড়গুলো ধুয়ে রেখেছি ওই কাপড়গুলো আবার মেশিনে শুকিয়ে নেব। এই যে দেখো এক বালতি এখানে কাপড় আছে, এগুলো হাতে ধুয়েছি। ভেবেছিলাম যে বেশি কাপড় নেই, এই কয়টা হাতে ধুয়ে ফেলে, এটা আর মেশিনে ধোবো না। পরে অনেক কাপড় বেরিয়েছে, ওগুলো মেশিনে ধুয়েছে। তো ওই বালতির কাপড়গুলো মেশিনে শুকিয়ে নিয়ে তারপরে শুকোতে দিলে সব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। যে আমি এখন তিলক পরছি, তিলক আর তিলক ধারণ করছি, তিলক ধারণ করে তারপরে আমরা ঠাকুরের কাজগুলোকে করে আসলাম, মোছামুছি, ধোয়াধুয়ি, মাজা মাজা ঘষা সব করে আসলাম। এখন তিলক ধারণ করে গুরুমন্ত্র নিয়ে আচমন করে তারপরে ঠাকুরকে জাগাবো, আরতি করব, ঠাকুরের সেবা দিব। তারপরে বেরিয়ে এসে সে আমি সেবা নিয়ে তারপরে ভাবি যে তাদেরকে ভোগ বসিয়ে দিই। কিন্তু একদিনও সেটা হয় না, অন্য কাজ এসে আমার সামনে এসে দাঁড়ায়, অন্য কাজ, ওগুলো করতে থাকি, করে এই জন্য প্রতিদিনই ভোগ দিতে দেরি হয়ে যায়।
দেখো যেমন আমি ঠাকুর জাগাচ্ছি, এখন গোপালকে জাগাবো। রাধা গোবিন্দ আছে, গোপাল আছে, দুজন গোপাল, একজনের নাম গোপু সোনা, একজনের নাম লাড্ডু সোনা। গোপালদেরকে জাগাচ্ছি। আমি তো গোপালদেরকে জাগিয়ে জেগেও গান করি, কিন্তু গানটা দেইনি, গানটা মিউট করে দিয়েছি। গোপাল রাধা গোবিন্দকে গান করে গান করে জাগাই, ভালো লাগে, মানে এটা অভ্যাস হয়ে গেছে, মুখে এসেই পড়ে। গানটা দেইনি যেহেতু আমার নিজের গলা।